যাক, এই বাজারে এলাম, হচ্ছেও না মরছেও না, বিক্রি বাটা তো একদম টগে চলে গেছে, বিক্রি বাটা তো একদম উচ্ছন্নায় চলে গেছে। তাই কি বলছি জানো? আরে ও বিয়ার বাঙাল বিয়ার ঘুরেছে, আরে মনে মনে পথে আঁকিছে। আমি মাতেছি মাতেছি আমি ঝুমুরে মাতেছি, মাতেছি মাতেছি আমি ঝুমুরে মাতেছি, সামনে যত দেখে আমি প্রেমিক যে রাশি। দেখো দেখো আসে গেল পায়েল মান্ডি, সামনে যতই ঝুমুর যে রসি। বলিও দেখো মাতাছি মাতাছি আমি ঝুমুর মাতাছি, মাতাছি মাতাছি আমি ঝুমুর মাতাছি, বাঙালি বিয়া যেন আমি। দেখো সামনে যত বসে আছে রসি, সামনে যত বসে আছে রসি। আরে ঝুমুর আমি জানি না রে, ঝুমুর আমার বুঝি না, গায়ে আছে মাতাল হয়েছে। ঝুমুর আমি জানি না রে, ঝুমুর আমি বুঝি না, গায়ে এত মাতাল হয়েছে। ঝুমুর আমি জানি না রে, ঝুমুর আমি বুঝি না, কেন যে আমি হয়েছি। আমি মাতেছি মাতেছি আমি ঝুমুর মাতেছি, মাতেছি মাতেছি আমি ঝুমুর মাতেছি, সামনে যত দেখো আছে প্রেমিক রসি। দেখো দেখো আসে গেল অন্য দাতা আছে, সামনে যত প্রেমিক রসি। দেখো দেখো আসে গেল অন্য দাতা, সামনে যত প্রেমিক রসি। আয় আশা মনে বাসারে বাসারে ঘেতাহিন, আশা মনে বাসারে বাসারে ঘেতাহিন, ও জিয়ল মনি রে, ও জিয়ল মনি রে, ও তোর হিসা তোরাঙা রে, ও জিয়ল মনি রে, ও তোর হিস্সা তো রাঙা রে। আশা মনে বাসা রে বাসা রেখে তাই, আশা মনে বাসা রে বাসা রেখে তাই, ও জিয়ল মনি রে, ও জিয়ল মনি রে, ও তোর হিস্সা তো রাঙা রে, ও জিয়ল মনি রে, ও তোর হিস্সা তো রাঙা রে। আরে ঝুড় বাহা কাগলি রে লিচক চম্পা বাহা, ঝুড় বাহা কাগলি রে লিচক চম্পা বা, ঝুড় বাহা কাগলি রে লিচক চম্পা বা। পাহাড়ি না উঠকি শুধু সঙ্গিনা রে, পাহাড়ি না উঠকি না শুধু সঙ্গিনা। আরে বাহা বাহা কহি না ছুট গই লপং রে, अरे बाहा बाहा कहीं ना छुट गई लपंग रे, सुधु संगी ना उरुगुआई रे, अरे सुधु संगी ना उरुगुआई रे। अरे झूड़ बहा कागली रे लिचक चंपा बा, झूड़ बहा कागली रे लिचक चंपा बा, पहाड़ी ना उठकी ना सुधु संगी ना रे, पहाड़ी ना उठकी ना सुधु संगी ना। अरे बाहा बाहा कहीं ना छुट गई लपंग रे, अरे बाहा बाहा कहीं ना छुट गई लपंग रे, सुधु संगी ना उरुगुआई रे, अरे सुधु संगी ना उरुगुआई रे। अरे झूड़ बहा कागली रे लिचक चंपा बा, अरे झूड़ बहा कागली रे लिचक चंपा बा, झूड़ बहा कागली रे लिचक चंपा बा। अरे पहाड़ी ना उठकी ना सुधु संगिना, पहाड़ी ना उठकी ना सुधु संगिना। खेलिबी আমার পাকা পাকা আম, খেলিবি আমার পাকা পাকা আম, খেলিবি আমার পাকা পাকা আম, দিবি আমার পাকা পাকা আম। এই, তোরা গান করছিস আর এই জানোয়ারটা এখানে ঢুকা কি করছে আগে বল।
এ মাগি, তাই আম কোথা দেখাচ্ছিস? আম এখানে?
এটা আম নয়।
হ্যাঁ এটা আম।
শোন ছোট লোকের বাচ্চা, এই এই, তুই কথা বলবি?
কি হয়েছে?
ছোট লোকের বাচ্চা জানোয়ার, এই তোর মরণ হয় না। এ খালে পড়া, এ বাটি মুখো, এ ময়দা মুখো, এ লাউটো, এ ঢাঁড়স মুখো, এ কচু মুখো, এ মুখো মুখো।
ফাঁকা মাঠ মানে আয়, তারপর দেখছি তোকে, আয়।
এই আমাকে রাগাবি না, আমি কিন্তু রেগে বোম হয়ে আছি।
তাহলে তোর পোলতে বার করে দে, ডেহলে মেরে দি ফুটে যাক।
সেই বোমের কথা বলিনি।
লে বল,
Don't touch me.
কি ধন টাচমি করছিস
Challenge to challenge.
না? আগেটা কি টাচমি বললি? আমার বেরোবে না।
My God.
Goat গটানি ফট মাগি ফট দেখাতে এসছে আমাকে।
এই শোনো শোনো শোনো, তুমি যখন আমাকে ধরলে না, এইখানটায় মাইরি খটাং করে আওয়াজ হলো।
বল। হ্যাঁ, চাবি কাটি ছিল, চাবি কাটি।
চাবি কাঠি শালার মধ্যে নেই গোস্ত।
আর মাগি জানিয়ে পড়ার জন্য ব্যস্ত।
এই আমি জাঙ্গিয়ে পড়ি কি করে জানলাম? এই খালে পড়া, বেশি মিজাজ নিবি না, একদম কথা বলবি না।
কথা বলবি না, কি চাইলিবি না। ওর বাপের হাট জানো, বড় বড় কথা বলছে।
এই তুই কি করবি না? ধর তো।
না ধরলে মাগি এখন ন্যাংটো হয়ে যেত। ওকে ওকে বিশ্বাস নাই, দেখবে ন্যাংটো দাঁড়িয়ে আছে, খেপি গো টাল একবারে।
মা কালী সেজে দাঁড়াবো।
আর আমিও মা কালীর তলায় পড়ে পড়ে দেখবো সেই লাল পরাটা।
এই কি দেখবি না? কি দেখবি? এই বল, লাল লাল পড়াটা কি আবার? এই বল বল,
তুই আমার বুকে পা দিয়ে তলায় ফেলবি, তলায় পড়ে থাকবো, ওপর দিয়ে তাকিয়ে থাকবো, দিয়ে লাল পরাটা দেখবো।
ফেলবো, পড়ে থাকবি, ও পড়ে থাক। এই শালা বল বল বল।
এ বুঝতে পারছি না, লাল পরাটা বুঝতে পারছি না, সে মা কালী জিপটা দেখবো।
না না, কি জি কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
জিপ জিপ মাগি যেন ভাতারের মোচমানি হচ্ছে না, কি মজা করছে দেখো। হ্যালো হ্যালো,
ক্যাচারটা এখানে আছে না এখানে আছে?
তাই এখানে কাছে তুই কলে নিয়ে হ্যালো হ্যালো করতে চলে আসিস না।
শোনো, এই হাটে আমি আজকে দশ বছর ধরে ব্যবসা করছি বে।
বল। হ্যাঁ, দশ বছর, দশ বছর।
হ্যাঁ, শালা মাছ ধরবো লেটা, আর এই টুটুল একটা শালা পাটা।
হ্যাঁ, এ মাকে মার খাবার জন্য ছুটে বেড়াচ্ছে। গুদা পড়া পোঁত এমন মারবো ও বুঝতে পারছে না, ওর পোঁতে মেরে লাল করে দেবো।
এ কেন রে, কেন কেন?
কুঞ্চির বাড়ি দেখেছিস তো?
এ তোর বাবার খেয়ে গুদা হয়নি, আমার বাবার খেয়ে গুদা হয়েছি।
তা কার বাবার খেয়ে উঠেছি? হ্যাঁ, তোর বাপ মনে হয় পুলিশ ছিল বল, ওই ঘুষ খাওয়াই পয়সা গুদা হয়েছিস, বুঝতেই পারছি।
হ্যাঁ হ্যাঁ, তাই বলছি শোন, এই হাটে এই হাটে আমি দশ বছর ধরে ব্যবসা করছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বোন কি ব্যবসা করছিস?
উঠছিও না নামছিও না।
হুপ
এই ওটা আবার কি করলে
হুপ। তুই বুঝবি না, সাগর বুঝতে পেরেছে। সে জানি না হুপের কাজ জানি না, সে ডালে ডালটা কি থাকে?
জানো তো? জানো তো? ওই ডালে ডালে হনুমান।
হুপ। হনুমান বলবি তোর বেগুন ছিঁড়ে নিয়ে পালিয়ে যাবো।
আর বেগুনে জানো কি আছে?
বেগুনে কি আছে?
কাঁটা আছে, ধরলেই না একদম না ফুটে যাবে।
কি হবে? আমি দেশে হনু নই, আমি খুব চালাক হনু।
তাহলে কি হুনু? চালাক।
আমি ওপর দিয়ে ধরবো না, তলা দিয়ে ছিঁড়ে নিয়ে পালিয়ে যাবো।
এই শালার সাথে লেগে পারবো না, শালা একটা ছোট লোক, ছোট লোক।
হ্যাঁ, তুই আবার খুব ভদ্রলোক।
এই ছোট হচ্ছে একদম ছিঁড়া,
হ্যাঁ, তুই মাগি একবার সেলাই করা,
আমি পাগল হয়ে যাব।
সরে যা না ঠেকিয়ে দেবো।
এই কি ঠেকাবে তুমি?
Mobile phone.
এই শোনো, এই ওই মেয়েটা না গায়, ওই মেয়েটাই, ওই মেয়েটা।
বল। হ্যাঁ, কে কে গায়? এ তুমি গাও? এ তুমি গাই? তাহলে একটু দুধ দাও খাই।
এই, এই, তুমি কি বুঝলে?
ওই যে গাই, আমি বাচ্চুর দুধ খাই।
মানে সে কথা বলিনি।
তবে
Vamos ahí. Fuego.
এ শান্তু তোর গোষ্ঠীকে বেচবো, এমন মারবো কেতাই মুতবি ফেতাই।
Fuego.
এই ও কি করেছে ওকে বলছো?
আমি যেখানে যাই সেখানে বন্ধ করে রেখে দিচ্ছে।
বন্ধ করে দিচ্ছে। মানে ও কি গায় বললাম জানো?
কি গায়?
মানে মেয়েটা গান গায়।
ও গান গায়? তা সেটা ভালো করেই বলতে পারো।
হ্যাঁ, মানে আমার একটু বেরিয়ে যায় তো, উল্টো পাল্টা উল্টো পাল্টা।
আমি মনে করছি জার্সি গায় হয়তো।
শোনো, এই হাটে আমি ব্যবসা করতে এসেছি, আমার ডাকে কিন্তু ডাক দেবে না।
হ্যাঁ এ বোন একটা কথা বলবো?
বলো,
এ তুই কি মাল বিক্রি করছিস?
বলবো?
হ্যাঁ দাঁড়াচ্ছি।
ওখানে দাঁড়াও, আমি যখন ডাক দেবো তুই কিন্তু একদম ডাক দিবি না, একদম বলবি না।
হ্যাঁ না বলবোই না, না না। কেউ বাজার নেবে নাকি গো? এসো এসো,
তোকে বারণ করলাম তো তুই ডাকবি না।
আমি খদ্দের ডাকছি তো।
ও খদ্দের ডাকছিস, আমি ডাকছি।
হ্যাঁ হ্যাঁ রাখ।
ও দাদা,
মাল নেবে তো, এসো এসো এসো।
শালাকে একদম ভরে দেবো একবারে।
কি হলো রে?
শালা আমার ডাকে ডাক দিতে বারণ করছি না, একদম ডাক দিবি না, ওখানে চুপ করে দাঁড়া,
তোদের কে দেখা দিয়েছে? লে রে বল যা। মাগি খুব হারামি।
একদম ডাক দিবি না। ও দাদা,
ও দাদা এসো, এর কাছে শোবে তো। মাগি এমন ডাকছে, খদ্দের ডাকছে, এসো আমার কাছে শোষে।
তোকে আগেই বলেছি একদম শালা দু নম্বরই মাল।
তা ভালো করে বলবি তো নাকি?
এই বলছি ডাক দিবি না।
লে বল, লে বল।
দাদা
দাদা
Fuego.
মাথায় ব্যথা হলে লাগাও,
ও মাথায় ব্যথা হলে লাগাবে,
দাদা কোমরে ব্যথা হলে লাগাও।
কোমরে ব্যথা হলে লাগাবে,
Uno.
এইটাই হচ্ছে আমার ব্যবসা।
এটা তোর ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথায় ব্যথা হলে লাগাবে,
Fuego.
মাজায় ব্যথা হলে লাগাবে, পিঠে ব্যথা হলে, এই ওই এক জায়গাতে লাগালে কাজ হয়ে যাবে?
Cuatro.
তোকে আগেই বলেছি তুই আমার সাথে পারবি না।
বলছি ওই পাশে আশেপাশে লাগালে হবে না, ওই হলেই লাগাতে হবে,
না মানে সে কথাটা বলিনি আমি,
হলেই লাগাতে হবে।
আমি সে কথা বলিনি,
বলছে হলেই লাগাতে। এই ভালো করে কথা বল।
সে কথা বলিনি।
তুই তো বললি মাথায় ব্যথা হলে লাগাও।
মানে আমার কথা হচ্ছে, আমার কেতা হচ্ছে
হ্যাঁ কথা কথা কেতা যেন শীতের গায়ে সববে।
Arriba.
বেসুন বেসুন বেসুন।
বেসুন নয় বসুন,
ও মানে মাথা ঠিক নেই।
ভালো করে বল।
মানে বলছিলাম আমি একটা নতুন বিজনেস শুরু করেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজনেস কি বিজনেস রে?
মানে লোন তুলেছি পাঁচ হাজার টাকা, এইটা নিয়ে যদি আমি একটু মানে ইনকাম করতে পারি আর কি, শেষ ব্যবসা তো।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ তা তো বটেই। কি ব্যবসা বোন, কি ব্যবসা বল?
এই বোন কেন বললি?
না হলে লাগাবে ব্যবসা, তোরা ভালো করে বুঝিয়ে বল একটু।
মানে আমি আশ্চর্য মলম বিক্রি করছি তো, হ্যাঁ তাই বলছি ঘাড়ের যন্ত্রণা করছে হলেই লাগাও।
মলম, হ্যাঁ তা সেটা ভালোভাবে বলতে পারিস। বলছে মাথায় যন্ত্রণা হলে লাগাও, মাথায় যন্ত্রণা হলে লাগাও, আগে যেখানে হবে সেখানে হলে লাগাও। বললে মাথা যন্ত্রণা হলে লাগাবেন।
ওই ওইটা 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 ওইটা।
তুই ব্যবসা করি না, আমাদের পাড়ার কুকুরগুলো খেচেকে ধরবে তোকে,
Cuatro.
আর ওরা ধরতে পারলে কেজি পাঁচেক মাংস পেয়ে যাবে পোঁতে।
এই ছোট পাড়া মেয়ের সাথে লড়বি না, ওরা কি বলছে। ঠিক আছে, সামনে দশ পেছনে।